নমস্কার বন্ধুরা, শুক্লা রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আবার হাজির হলাম একটা নতুন রেসিপি নিয়ে। আমি বহুদিন আসতে পারিনি তোমাদের সামনে, তার কারণ একটাই হলো আমি খুবই আপসেট হয়ে পড়েছিলাম, বলতে পারো ভেঙেও পড়েছিলাম, যে ভেবেছিলাম আমি এগিয়ে যেতে পারবো না হয়তো, তার জন্যই আমি পুরো বসে গেছিলাম, করতে পারিনি। তা ভেবে দেখলাম অনেক যে না, এইভাবে ভেঙে পড়লে বা আপসেট হয়ে গেলে চলবে না, আমাকে ধৈর্য ধরতেই হবে, এগিয়ে যেতেই হবে। আশা করছি তোমরা আমার পাশে থাকবে, আমার সাথে সহযোগিতা করবে, সেই আশা রেখে আজকে আমি আবার নতুন করে ফিরে এলাম তোমাদের সামনে একটা নতুন রেসিপি নিয়ে। সব রকম মাছের মাথা দিয়ে পুঁই শাকের চচ্চড়ি। এখানে সব রকম মাছের মাথা বলতে আমি এখানে দুই রকম মাছের মাথা নিয়েছি, ভেটকি মাছের মাথা আর বেলে মাছের মাথা। এই মাথাগুলোকে দিয়ে আমি আজকে পুঁই শাকের চচ্চড়িটা রেসিপিটা বানালাম। কথায় আছে শাকের মধ্যে পুঁই আর মাছের মধ্যে রুই, তাই রুই মাছের মাথা না থাকলে আর কি করে হবে, যা মাছের মাথা হাতের সামনে থাকবে সেটা দিয়ে আমি করে ফেললাম। তোমরা যে কোনো মাছের মাথা দিয়েই বানিয়ে ফেলতে পারো, তাতে কোনো অসুবিধা নেই। পুঁই শাকের চচ্চড়ি এমনি খুব ভালো লাগে। তার জন্য আমি প্রথমে এখানে ভেটকি মাছের মাথা নিয়েছি আর নিয়েছি বেলে মাছের মাথা। এই মাথা দুটোকে ভালো করে ভেজে নিয়েছি। ভেজে তুলে ওই কড়াইয়ের মধ্যে আর একটু তেল দিয়ে দিয়েছি। তেলের মধ্যে ফোড়নে দিয়েছি 5 ফোড়ন আর শুকনো লঙ্কা। এই ফোড়নের ভাজা গন্ধটা বেরিয়ে এলে দিয়ে দিলাম পুঁই শাকের ডাঁটাগুলো। যেগুলো ডাঁটাগুলো একটু শক্ত, সেদ্ধ হতে একটু সময় লাগবে, সেই জন্য আমি ডাঁটাটাকে আগে দিয়ে একটু ভাজা ভাজা করে নিলাম। তারপরে দিয়ে দিয়েছি কাঁঠালের বীজ। কাঁঠালের বীজগুলো এখানে টুকরো করে কেটে রেখেছিলাম, কয়েকটা আমার বাড়িতে ছিল, সেই জন্য দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে একটু তেলের মধ্যে ভাজা ভাজা করে নিয়েছি। তবে যারা কাঁঠালের বীজ পছন্দ করো তারা অবশ্যই দেবে পুঁই শাকের মধ্যে, কারণ পুঁই শাকের মধ্যে কাঁঠালের বীজটা দিলে এর স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। নিরামিষের দিনেও দিতে পারো বা মাছের মাথা দিয়ে করলেও দিতে পারো, দুটোতেই দিলেই ভালো লাগবে। তা আমি সেই জন্য দিয়ে দিয়েছি, কেন কাঁঠালের বীজ আমার খুবই পছন্দের। এগুলোকে দিয়ে দুটোকে ভালো করে একসাথে তেলের মধ্যে ভাজা ভাজা করে নিলাম। ভাজা ভাজা করে তারপরে দিয়ে দিলাম কেটে রাখা আলু আর কুমড়োটাকে। আমি এখানে আলু আর কুমড়ো ডুমো ডুমো করে কেটে রেখেছিলাম, সেইটাকে দিয়ে দিলাম। দিয়ে সবগুলোকে একসাথে ভালো করে একটু ভাজা ভাজা করে নিলাম। ভাজা ভাজা করে নেওয়ার পর দিয়ে দিয়েছি একটু কিছু গুঁড়ো মশলা। তো প্রথমে দিলাম স্বাদ মতো নুন, হলুদ আর জিরে গুঁড়ো। এখানে আর কিছু মশলা আমি ইউজ করলাম না, এই তিনটে মশলাই দিয়ে দিলাম। দিয়ে ভালো করে সবগুলোকে একসাথে কষিয়ে নিয়েছি। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর ওর মধ্যে দিয়ে দিলাম কেটে ধুয়ে রাখা পুঁই শাকের পাতাগুলো। পাতাগুলোকে দিয়ে ভালো করে সবগুলোর সাথে একসাথে মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিয়েছি 4টে চেরা কাঁচা লঙ্কা। এগুলোকে দিয়ে ভালো করে 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম, যাতে সবগুলো একসাথে ভালো মতন সেদ্ধ হয়ে যায়। তবে বন্ধুরা, আমার এই অনেক দিন পর ফিরে আসাটাকে তোমরা কোনো মাইন্ডে নিও না বা কোনো রাগ করো না আমার উপর। আমি জানি তোমরা রাগ করবে না, আমার পাশে থাকবে, আমাকে সহযোগিতা করবে, সেই আশাতেই আমি আবার ফিরে এসেছি। তা আমি এখানে পুঁই শাকে দেখো ঢাকনাটা খোলার পর অনেকটা জল বেরিয়ে গেছে, তার জন্য আমি এখানে একটু আটা দিয়ে দিয়েছি আর দিয়েছি 1 চামচ চিনি। পুঁই শাকের মধ্যে একটু মিষ্টি দিলে খুবই ভালো লাগে, সেই জন্য চিনিটা আমি দিলাম, তোমরা চাইলে নাও দিতে পারো। তো দিয়ে সবগুলোকে ভালো করে মিশিয়ে নিয়েছি, যাতে জলটা তাড়াতাড়ি টেনে যায় বা জলটা শুকিয়ে যায়, যাতে গ্যাসটাও একটু কম পড়ে।
তো সেই জন্য দিয়ে ভালো করে মিশিয়ে নেওয়ার পর আমি দিয়ে দিয়েছি ভেজে রাখা মাছের মাথাগুলো। আমি ভেজে রাখা মাছের মাথাগুলোকে একটু ভেঙে নিয়েছিলাম, ভেঙে নিয়ে এই পুঁই শাকের মধ্যে দিয়ে ভালো করে সবগুলোকে একসাথে মিশিয়ে নিলাম। মিশিয়ে তারপরে আমি নামিয়ে পরিবেশন করব। আশা করছি রেসিপিটা তোমাদের ভালো লাগলো। ভালো লাগলে অবশ্যই একটু লাইক করো। যারা চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে আমাকে পাশে থেকো, আমার সহযোগিতা করো। আর চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আরও একবার আমার পাশে থাকার জন্য। তো আমার রেসিপিটা পুরো রেডি হয়ে গেছে, আমি এবার নামিয়ে পরিবেশন করছি গরম গরম। তোমাদের কাছে আরও একবার অনুরোধ করছি পুঁই শাকের চচ্চড়িটা এইভাবে একবার বানানোর জন্য। যদি বাড়িতে বানিয়ে থাকো অবশ্যই কমেন্ট করে জানিও ভালো লাগলো কি না। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। তাহলে রেসিপিটা আজ এখানে শেষ করলাম, আবার দেখা হবে নেক্সট রেসিপিতে। ততদিন সুস্থ থেকো, ভালো থেকো। শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।